বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা নতুন ভিডিও দেখাবো। জি পাপ্পা, এই যে আমি আর আমার মেয়ে, এই যে আমার মেয়ে সানিয়াত নূর, সে এখন বায়না ধরেছে নিচু খাবে।
আমার
তো আমাদের গাছের নিচু আর কি ধরেছে। আল্লাহ, এই যে আমাদের নিচু, আমার মেয়ে এখন একটা ছিঁড়বে, একটা নিবে একটা, হ্যাঁ ছিঁড়ো, এই যে ছিঁড়ছে।
আমার
আল্লাহ, সুবহানাল্লাহ, thank you. হ্যাঁ, যে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত আমাদের গাছের নিচু এখনো পাকেনি, পাকা শুরু করেছে আর কি। আলহামদুলিল্লাহ। এই গাছগুলো লাগাইছিলাম আজ থেকে সাত বছর আগে। এপাশে আছে যে এটা টোটালটাই আমার নিচু বাগান, বাড়ির খাওয়ার জন্য আর কি লাগাইছিলাম। ওই যে উপরে কিছু আছে, এই যে।
আমি নেব,
তো আসলে যে পরিমাণ আছে আলহামদুলিল্লাহ বাসায় খাওয়া হবে। অনেকদিন মানুষকে দান সৎকার কিছু করা হয় না, এই উপলক্ষে কিছু নিচু আমরা দান করি, প্রতি বছরই করি।
একটা একটা নেব, একটা
আমরা কোনো নিচু বিক্রি করি না। এগুলো হচ্ছে আমাদের ইচ্ছা যে আমরা নিজেরা খাবো, পাশাপাশি যারা অসহায় গরিব হবে আমরা তাদের কাছে খাবো। এই মেয়ে আর একটা ছিঁড়ে ফেলছে, না তুমি নাও, এটা ছিঁড়ো, এটা ছিঁড়ো, এটা না, হ্যাঁ, ইয়ে সুবহানাল্লাহ। আর মেয়ে ছিঁড়ে ফেলেছে। মোটামুটি গাছ আছে আটটা, এর মধ্যে আমার হচ্ছে যে মাত্র চারটে গাছে এবার নিচু আসছে। এই যে এটা একটা, এগুলো বোম্বাই নিচু বলা হয়েছিল, ধরে এরকমই সাইজ হয়।
আমি নেব, নেই,
আবার নিবা?
আবার নেব,
না, আবার নিতে হবে না, মেয়ে নাকি আবার নেবে। হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দিয়েছে নিজেদের খাওয়া দাওয়া হচ্ছে, পাশাপাশি মানুষদের। এই তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।